হ্যালো বন্ধুরা, টবে কিভাবে লেবু গাছের পরিচর্যা করবেন এবং সেই গাছ থেকে প্রচুর ফুল ফল পাবেন তারই কিন্তু আজকে এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছি। কিভাবে এর পরিচর্যা করলে এই গাছের ফল একটাও ঝরবে না, ফুল ঝরবে না, কুড়ি ঝরবে না, তো সেই সব কিছু এই ভিডিওতে আলোচনা থাকছে। তবে আজকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কিভাবে পরিচর্যা করলে এই লেবু গাছ থেকে আমরা সারা বছর গাছ ভর্তি ফুল ফল পাবো। তো চলুন বন্ধুরা, এই লেবু গাছ থেকে সারা বছর গাছ ভর্তি ফুল পাওয়ার জন্য কি কি শর্ত দরকার সেই প্রথম শর্তটা নিয়ে শুরু করি। প্রথম শর্ত হচ্ছে আমাদের ভালো জাতের লেবু চারা কিন্তু কিনতে হবে। বীজ থেকে চারা তৈরি করা লেবু গাছ আমরা অবশ্যই এখানে প্রতিস্থাপন করব না। বাজার থেকে ভালো মানের একটা চারা গাছ আমরা নিয়ে আসবো এবং যাতে সারা বছর ফুল দেয় ফল দেয় এরকম লেবু গাছই আমরা আমাদের এই ছাদ বাগানের টবে লাগাবো। তবে কিন্তু আমরা সারা বছর এই গাছ থেকে প্রচুর ফুল ফল পাবো। আর দ্বিতীয় যে শর্তটা হচ্ছে এই গাছের মাটি। এই গাছের মাটি কিন্তু একদম ওয়েল ড্রেন্ড হবে, একদম জল দাঁড়াবে না। আর মাটি তৈরি করার সময় আপনারা অবশ্যই মাটির সঙ্গে একটু চুন বা ডিমের খোসার গুঁড়ো আপনারা মিশিয়ে নিতে পারেন, কারণ এই গাছ ক্যালসিয়াম পছন্দ করে, তাই ক্যালসিয়ামের ঘাটতির জন্য আপনারা এগুলো অবশ্যই মেশাবেন। আর মাটি তৈরি করতে গেলে ফিফটি পার্সেন্ট আপনারা গার্ডেন সয়েল নিয়ে নেবেন, ফর্টি পার্সেন্ট আমরা আপনারা গোবর সার নিয়ে নেবেন বা এনি কম্পোস্ট আপনারা নিতে পারেন। আর টেন পার্সেন্ট কিন্তু অবশ্যই আপনারা বালি নেবেন, যাতে এর মাটিতে একদম জল দাঁড়াতে না পারে। তাহলে কিন্তু এই গাছ থেকে আমরা সারা বছর ফুল ফল পাবো। তিন নম্বর যে শর্তটা হচ্ছে সেই শর্ত হচ্ছে এই গাছে কিন্তু সারা দিন রোদ পায় এমন একটি জায়গায় আপনাদেরকে রাখতে হবে। অর্থাৎ আপনাদের ছাদে যেখানে সব সময় রোদ পায় সেরকম একটা জায়গায় এই লেবু গাছ আপনাদেরকে রাখতে হবে। সারা দিন রোদ পাবে তবেই কিন্তু এই গাছ থেকে প্রচুর ফুল ফল আপনারা পাবেন। না না হলে কিন্তু এই গাছ থেকে বেশি ফুল পাওয়ার আশা বা গাছ সুস্থ রাখার আশা না করাই ভালো। আর এই গাছে গাছ মোটামুটি তেরো থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে খুব ভালো হয়। আর এর বেশি হলে এই গাছকে হালকা শেডে রাখতে হবে এবং এর কম হলে এই গাছটি যাতে, অর্থাৎ তেরো ডিগ্রির কম যদি হয় তাহলে গাছটি যাতে তেরো ডিগ্রির উপরে টেম্পারেচার পায় এরকম একটা জায়গায় কিন্তু এই গাছটিকে রাখতে হবে। চার নম্বর যে শর্তটি হচ্ছে এই গাছের গোড়াতে কিন্তু কোনো রকম আগাছা জন্মাতে দেওয়া যাবে না। আর এর মাটি কিন্তু টাইম টু টাইম আমাদের একটু খুঁড়ে দিতে হবে যাতে এই টবের ভেতরে গিয়ে অক্সিজেন পৌঁছাতে পারে। আর এই গাছের পাতা যদি হলুদ হয়ে যায় আপনারা পাতাগুলো অবশ্যই রিমুভ করে দিবেন। কোনো মরা ডাল যদি থাকে সে মরা ডালটাও আপনারা কেটে ফেলবেন। আর প্রয়োজন হলে যে গাছ ডালগুলো খুব লম্বা হয়ে গেছে সেগুলো আপনারা হালকা প্রুন করে দিতে পারেন, তাহলে কিন্তু এই গাছ থেকে আপনারা প্রচুর ফুল ফল পেয়ে যাবেন। আর বন্ধুরা, সবার শেষে আলোচনা করব যে এই গাছের ফুল বা কুড়ি কেন ঝরে যায়। ঝরে যাওয়ার একটা শর্ত হচ্ছে হয় এই গাছে ওভার ওয়াটারিং হয়ে গেলে সাধারণত এই সমস্যাটা দেখা যায় যে গাছের ফুল বা কুড়ি ঝরে যায়। তো এই গাছে যখন ফুল ফল আসে, সাধারণত যেগুলো সারা বছর হয় সবসময় ফুল ফল থাকে গাছে, তো এর জলটা এমনভাবে দিতে হবে যাতে এই গাছে কিন্তু ওভার ওয়াটারিং একদম না হয়। অনেক সময় আন্ডার ওয়াটারিং হলেও কিন্তু আমাদের গাছের ফুল ফল ঝরে যায়, সেই দিকটাও আপনাদের খেয়াল রাখতে হবে। আর অনেক সময় কি হয়, নিউট্রিশনের অভাবে কিন্তু এই গাছ থেকে ফুল ফল ঝরে যেতে পারে। তো এই গাছে কিন্তু টাইম টু টাইম খাবার দেওয়াটা খুব দরকার। যেমন আপনারা যদি এক মাসের এই সে গাছের আমি খাবারের শিডিউল বলি, তাহলে মাসের শুরুতেই প্রথম এক দুই তারিখে যদি এই গাছ থেকে খোল পচা জল দেন, তাহলে ঠিক তার সাত দিন পরে এখানে কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তারপরে ঠিক পনেরো দিন বা আবার পনেরো তারিখের দিকে আপনারা এই গাছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট এই গাছে অবশ্যই দেবেন। ঠিক আবার সাত দিন পর অর্থাৎ একুশ বাইশ তারিখে এই গাছে আবার আপনারা কলার খোসা বা পেঁয়াজের খোসা বা বিভিন্ন রকম খোসা, শাকসবজির খোসা, জল ভেজানো জল এই গাছে অবশ্যই দিয়ে দেবেন। আর মাসের শেষে আবার প্রথমে যেরকম আপনারা খোল পচা জল দিয়েছিলেন, ঠিক আবার সেই খোল পচা জল দিয়ে আবার পরের মাসের রুটিন শুরু করুন, তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু একদম ভরপুর লেবু হয়েছে।